হাই ফ্রেন্ড, আজকের ভিডিওটিতে আমরা Swami Vivekananda merit merit cum means scholarship দু হাজার এক দু হাজার চব্বিশ এবং পঁচিশে যে অ্যাপ্লিকেশনটি আবেদন হচ্ছে তা তার জন্য আজকে আমরা ভিডিওটি বানাতে চলেছি। তো মেরিট কাম স্বামী বিবেকানন্দ স্কলারশিপের জন্য মাইনরিটি যে সমস্ত স্টুডেন্ট আছে তারা কীভাবে এই ফর্মটি আবেদন করবেন তার সম্পূর্ণ তথ্য আজকে আমরা ভিডিওটি দেবো। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো চলুন সর্বপ্রথম আমরা দেখে নিই কীভাবে আমরা ফর্মটি ফিল আপ করব। তো ফর্মটি ফিল আপ করার জন্য আমাদেরকে সর্বপ্রথম একটা জিনিস জেনে রাখতে হবে যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যেটা আছে সেটা হচ্ছে আপনার মাইনরিটি যে সমস্ত স্টুডেন্ট আছে তারা ঐক্যশ্রীর ফর্ম ফিল আপ করলে তাদের স্বামী বিবেকানন্দ স্কলারশিপে কনভার্ট হয়ে যাবে। আর মাইনরিটির বাইরে যারা আছেন তারা হচ্ছে আপনার Swami Vivekananda merit cum means যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকে ফর্মটি ফিল আপ করবেন। তো এখন ওই ওয়েবসাইটটি এখন প্রবলেম বা মেনটেন্যান্সে আছে, সেখানে সেখানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আবেদন হচ্ছে না। তো আজকে আমরা দেখাবো যে ঐক্যশ্রীর মাধ্যমে আপনারা কীভাবে মাইনরিটি স্টুডেন্টরা স্বামী বিবেকানন্দ ফর্মটি ফিল আপ করবেন। তার জন্য সর্বপ্রথম আপনাকে ঐক্যশ্রী যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে চলে আসবেন। সর্বপ্রথম ঐক্যশ্রী ওয়েবসাইটে চলে আসার পরে আপনি ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন। এখানে আপনার ডিস্ট্রিক্টটা হবে যেই ডিস্ট্রিক্টে আপনি পড়াশোনা করছেন সেই ডিস্ট্রিক্টটা আপনি এখানে চুজ করবেন। তারপরে আপনাকে আপনার বেসিক স্টুডেন্ট রেজিস্ট্রেশন ফর্মটি আপনাকে ফিল আপ করতে হবে। তো এখানে দেখুন স্টেট সিলেক্ট করা থাকবে, আপনি ডিস্ট্রিক্ট চুজ করে নেবেন। আপনার এটা হচ্ছে রেসিডেন্সিয়াল ডিস্ট্রিক্ট, আপনার স্টুডেন্টের যে ঠিকানা আছে সেই ঠিকানাটা সম্পূর্ণভাবে ফিল আপ করতে হবে। ব্লক সিলেক্ট করে নেওয়ার পরে আপনি গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করে নেবেন। এরপরে আপনার স্টুডেন্ট ইনফরমেশানে স্টুডেন্টের নাম, মিডল নেম এবং লাস্ট নেম আপনি সঠিকভাবে আধার কার্ডের অনুযায়ী আপনি এখানে টাইপ করে দেবেন। এরপর আপনি ফাদার নেম এখানে দিয়ে টাইপ করে দেবেন। ফাদার নেম টাইপ করার পরে মাদার নেম আপনাকে এখানে সঠিকভাবে টাইপ করতে হবে। মেল না ফিমেল সিলেক্ট করে দেওয়ার পরে আপনি রিলিজিয়ান, আপনি কোন রিলিজিয়ানের মধ্যে পড়ছেন, ইসলাম, জৈন, খ্রিস্টান যেটা আছে সেটা আপনি এখানে টাইপ করে দেবেন। দেওয়ার পরে আপনার ডেট অফ বার্থ চুজ করে নেবেন। দেওয়ার পরে আপনাকে এখানে আপনার সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট রিটাইপ করতে হবে। এরপরে আইএফএসসি কোড যে ব্যাঙ্কে বই আছে সেটা করবেন। এরপর আপনি সেলফ করলে আপনার নামটা চলে আসবে এবং ক্যাপচার কোড দিয়ে সাবমিট অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করবেন। এরপর আপনার কাছে নতুন একটি পেজ চলে আসবে যেখানে আপনাকে আপনার যে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেন বা যে কলেজে পড়াশোনা করেন তার ডিটেলস এখানে দিতে হবে। তো ব্লক বা মিউনিসিপ্যালিটি আপনার যেটা আন্ডারে আছে কলেজটি সেটা আপনি চুজ করে নেবেন। নেওয়ার পরে আপনি কোন স্কুলে পড়ছেন সেটা আপনি সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে আপনি কোন ডিপার্টমেন্টে পড়ছেন, বিএ অনার্স না এম এ অনার্স, সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর নেম অফ লাস্ট এক্সামিনেশানে আপনার টুয়েলভ দিয়ে দেবেন। দেওয়ার পরে কোন বোর্ডের আন্ডারে আপনি পরীক্ষা দিয়েছেন সেটা আপনি সিলেক্ট করে দেবেন। তারপরে কত সালে আপনি পাস করেন সেটা দেবেন। এরপরে আপনার মার্কশিটে এইচএসে যে মার্কশিট আছে বা যে ডিপার্টমেন্টের মার্কশিট আছে সেটা আপনার এখানে কত পার্সেন্ট আছে সেটা দিতে হবে। এরপর আপনি যে ফ্যামিলি ইনকাম আছে আপনি যেটা বিডিও থেকে কালেক্ট করেছেন সেটা ফ্যামিলি ইনকাম দিয়ে দেবেন এখানে। এরপর আপনার ইমেল আইডিটা সঠিকভাবে টাইপ করবেন এবং আপনি একটা সহজ পাসওয়ার্ড চুজ করে নেবেন, যেটা প্রথম অক্ষর আপনার ক্যাপিটাল হবে এবং একটা অ্যাট the rate sign বা হ্যাশ কি দেবেন। দেওয়ার পরে আপনি রিটাইপ করে কন সেভ সাবমিট অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করলে কন্টিনিউ অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এরপর আপনাকে রিডাইরেক্ট করে দেবেন নতুন একটা পেজে, যেখানে আপনার দেখুন আইডিটা তৈরি হয়ে গেছে। তো আপনি এই আইডিটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আপনি লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করার পরে আপনাকে দেখুন ইউজার নেম আপনি যেটা কপি করেন সেটা পেস্ট করে আপনার যে পাসওয়ার্ডটা চুজ করেছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। বাকি দুটো আপনার অ্যাডমিশন সেশন দু হাজার চব্বিশ পঁচিশ সিলেক্ট থাকবে, হুগলি দিয়ে যেটা আপনার ডিস্ট্রিক্ট আছে কলেজের ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টটা এখানে সিলেক্ট থাকবে। এরপর আপনি ক্যাপচার কোড দিয়ে লগ ইন অপশানে ক্লিক করলে আবার আপনাকে নতুন একটা পেজ দেবে, যেখানে আপনাকে আপনার ওটিপিটা এখানে টাইপ করতে হবে। ওটিপিটা আপনি এখানে আপনার মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে টাইপ করে দেবেন। দেওয়ার পরে সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করলে আপনাকে নতুন একটা পেজ দেবে, যেখানে বেসিক ইনফরমেশান চারটে ইনফরমেশান আপনাকে দেখাবে। চারটে আপনি step by step fill up করে নেওয়ার পরে দেখুন আপনার এখানে ম্যারিটাল স্ট্যাটাস চুজ করতে হবে এবং গার্জিয়ান নেমটা আপনাকে এখানে টাইপ করে দিতে হবে। তো দুটো হয়ে যাওয়ার পরে আপনার দেখুন পারমানেন্ট অ্যাড্রেস অ্যান্ড ডিটেলসটা আপনাকে এখানে সঠিকভাবে ফিল আপ করতে হবে। তো এখানে দেখুন ওয়েস্ট বেঙ্গল এবং আপনার ডিস্ট্রিক্ট চুজ করা থাকবে, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম লিখতে হবে, আপনার পোস্ট অফিস কোথায় আছে সেটা আপনাকে দিতে হবে এবং পুলিশ স্টেশন এবং পিনকোড দিয়ে আপনাকে এটা সঠিকভাবে ফিল আপ করতে হবে আধার কার্ড অনুযায়ী। এরপর আপনার সেম অ্যাজ পারমানেন্ট অ্যাড্রেসে টিক চিহ্ন দেওয়ার পরে এখানে আধার কার্ডের ইনফরমেশান আপনাকে দিতে হবে। এখানে আপনার আধার কার্ডের নাম্বার সঠিকভাবে টাইপ করে দেবেন এবং আপনার যে এই ক্লাস টেন বা ইলেভেনে যে রেজিস্ট্রেশন নাম্বারটা সিলেক্ট করতে হবে, টাইপ করে দিতে হবে। টাইপ করে দেওয়ার পরে আপনার এখানে দেখুন প্রিভিয়াস ইনস্টিটিউট অফ নেম, কোন ইনস্টিটিউটে আপনি পড়াশোনা করেছেন সেই ইনস্টিটিউটের নামটা এখানে সঠিকভাবে দেওয়ার পরে আপনার ক্লাস চুজ করে নেবেন। দেওয়ার পরে আপনাকে এখানে পার্সেন্টেজ সমস্ত কিছু দেখাবে। এরপর আপনি দেখুন are you hosteller, hosteller কিনা সেটা ইয়েস আর নো করতে হবে। তারপর আপনাকে আপনি কোন কলেজে পড়ছেন সেই কলেজটা কোন ডিপার্টমেন্টের আন্ডারে পড়ছে সেই ডিপার্টমেন্টটা আপনাকে এখানে চুজ করে দেবে। তো আমরা এখানে আলিয়া ইউনিভার্সিটি চুজ করে দিচ্ছি, যেহেতু এটা আলিয়া ইউনিভার্সিটির মধ্যে পড়ছে। এবার কোর্স ডিউরেশন আপনার কত বছরের কোর্সটা আছে, তো এটা দু বছরের কোর্স, আমরা টু সিলেক্ট করে নেওয়ার পরে সাবমিট অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করব। সাবমিট অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করার পরে দেখুন এখানে ব্যাঙ্ক ডিটেলস দেবে, আপনার সঠিক চেক করে নেওয়ার পরে আপনি এই I এগ্রিতে ক্লিক করবেন। ক্লিক করে সাবমিট অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখুন এখানে আপনার ফর্মটি সঠিকভাবে সাবমিট হয়ে যাবে। এখানে আপনাকে দুটো ডকুমেন্টসগুলো আপনাকে আপলোড করতে হবে। যেমন দিয়েছে ফার্স্ট পেজ অফ পাসবুক, ব্যাংকের বইটা আপনাকে এখানে ইয়ে করতে হবে, আপনার আপলোড করতে হবে। দেওয়ার পরে আপনি এই যে আপনার ইনস্টিটিউট ভেরিফিকেশানের জন্য হেডমাস্টারের কাছে এই ফর্মটি আপনি সিগনেচার করে নিয়ে আসবেন ফটো সহ, সেটা আপনি এখানে আপলোড করবেন এবং আপনাকে ইনকাম সার্টিফিকেটটা আপনাকে এখানে শো করাবে। তো আপনি এখানে ইনকাম সার্টিফিকেটটা বিডিও অফিস থেকে আপনি নিয়ে আসবেন ফরওয়ার্ড করে করে নেওয়ার পর আপনি এই ফর্মটি সাবমিট করে দিলে আপনার এটা সঠিকভাবে সাবমিট হয়ে যাবে। তো এভাবে আপনি করলে আপনার merit cum means Swami Vivekananda scholarship submit হয়ে যাবে। তো আশা করি আমরা সম্পূর্ণ আশা করি আমরা সম্পূর্ণ তাদের সাহায্য করতে পেরেছি। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।